নমস্কার বন্ধুরা, আজকে আমরা মার্কেটে কি দেখলাম, জিওপলিটিক্যাল কিছু ব্যাপার চলছে সেইগুলো নিয়ে আলোচনা করব এবং মার্কেটের সিনারিও কি হতে পারে। কেউ এখানে বলছেন মার্কেট 30,000-এর যাবে, এখানে হাস্যকর লাগলেও মার্কেট যাবে না এমন ব্যাপারটাও না, হতে পারে। মার্চে একটা কারেকশনের পরে হয়তোবা মার্কেট ওখান থেকে, আমি আবারও বলছি, মার্কেট ওখান থেকে একটা মার্চের কারেকশনের পরে কিন্তু বেশ বড় একটা র্যালি আসলেও আসতে পারে। মার্চের কারেকশনটা খুব বেশি পরিমাণে জরুরি এবং এর আগে একটা ছোট্ট পুলব্যাক হবে। এই পুলব্যাকে না থেকে সেখানে আমরা মার্চের জন্য অপেক্ষা করতে পারি। কয়েকটা জিনিসকে আমরা খুব ভালোভাবে দেখতে হবে মার্কেটের ক্ষেত্রে যে কোন কোন জিনিসের প্রতি আমরা বেশি গুরুত্ব দেব এবং কোন জিনিসের প্রতি বেশি গুরুত্ব দেব না। প্রথমেই যেটা বলবো, কিছু শেয়ার যেমন মিড ক্যাপ এই মুহূর্তে বেশ কিছুটা উঠলো। আবারও বলছি, আমি বারবার বলি যে এক্সিট করার জন্য কিন্তু অনেক সময় ঘটনাগুলো ঘটে। মিড ক্যাপের মধ্যে আপনাকে ভাবতে হবে, যারা লং টার্মের প্লেয়ার তাদেরকে ভাবতে হবে যে এই লং টার্মে আমি মিড ক্যাপ শেয়ার যদি নিই, সেখানে ফান্ডামেন্টাল স্ট্রং শেয়ার কি কি আছে। ওএনজিসি ভাবতে পারি, এশিয়ান পেন্টসকে মিড ক্যাপে ধরবো না, এরকম অনেক শেয়ার আছে। আমি শেয়ারের নাম অনেকগুলো বলবো আস্তে আস্তে, যদি মিড ক্যাপের আমাকেও একটু ভালো করে দেখতে হবে। তবে ভ্যালুয়েশন ওয়াইজ বেশ কিছুটা আমরা কম দামে পেতে পারি, যেগুলোর ভ্যালুয়েশন ঠিকঠাক এখনও অবধি। এখান থেকে ভালো একটা আপসাইডে যাওয়ার মুভমেন্টের সম্ভাবনা আছে, বা যদিও পড়ে তাহলেও ভ্যালুয়েশনের দিক থেকে ঠিকঠাক। কিছু শেয়ার আছে যেগুলো এখনও হাই ভ্যালুয়েশন এবং সেইগুলোর কারেকশন এখনও বাকি আছে। ওকে, তো আপনার পোর্টফোলিওতে দেখবেন মার্কেট পড়ছে, আজকেও যদি দেখেন পোর্টফোলিও কিন্তু একটু আধটু বেড়েছে। আমি জানি না আপনাদের কি ঘটেছে, আমার তো বেশ 3-4 দিন ধরে বেশ ভালোই বেড়েছে। এখন ঘটনাটা কি, মার্কেট কি উঠছে? উঠছে না, কিন্তু আপনার পোর্টফোলিওতে কোন ধরনের শেয়ার আছে তার উপরে ডিপেন্ড করছে আপনার পোর্টফোলিও বাড়ছে নাকি পড়ছে। এই ঘটনাটা কিন্তু খুব বেশি পরিমাণে জরুরি। যেমন রেড ডেপকে ধরতে পারি, আমার একটি পছন্দের শেয়ার, এবং আমি বলেওছিলাম যে প্রচুর হাই মানে রিটার্ন দিয়েছে, 800-850% কাছাকাছি। এখন এই ধরনের শেয়ারগুলোকে আমাদের দেখতে হবে, বুঝতে হবে যে কোথায় নেওয়াটা উচিত। আমরা সবসময় যদি কারো প্রতি ডেডিকেটেড থাকি, আচ্ছা কেউ একজন বলে দেবে তবেই আমি শেয়ারটা কিনতে পারবো, তাহলে কিন্তু এইটা আপনার জন্য খুব ক্ষতিগ্রস্ত করতে পারে এবং আপনার মার্কেটে টিকে থাকাটাকে কিছুটা হলেও মানে স্তিমিত করতে পারে আর কি। ওকে, তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই বিষয়টাকে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। প্রথম কথা গেল এইটা। সেকেন্ড কথা হচ্ছে মার্কেটের সিনারিও ওয়াইজও আমরা যদি দেখি, আজকের দিনে মার্কেট খুব ভালো জায়গাতে আছে আমি বলবো না। মার্কেট যেখানে মানে 800-র নিচে ক্লোজ এই প্রথমবার হলো। আমি যদি একটু দেখাই, দেখুন যদি দেখাই আমি 800-র নিচে যদি ক্লোজ দেখি, এই প্রথমবার আমরা দেখতে পেলাম। যদিও এই দিনে এসেছিল, মানে এরপরে অনেক দিন বাদে কিন্তু 800-র নিচে ক্লোজ দিল। তার মানে কি খুব খারাপ? না, আমি একবারও ভাবি না। কারণ মার্কেট আপনাকে হতেই পারে এই জায়গাটাতেই, দেখুন আমি আবারও বলছি, বারবার বারবার, কালকেও একই কথাই বলেছি, একই জোনের মধ্যে কিন্তু মার্কেট আছে। এই জোনটাকে মার্কেট যদি প্রপারভাবে নেয় এবং এই জোনেই যদি অ্যাকুমুলেশন হতে থাকে, এই অ্যাকুমুলেশন থেকে কিন্তু একটা ভালো আপসাইডে মুভমেন্ট দিতে পারে। ওকে, তো সেক্ষেত্রে সেই ব্যাপারটাকে দেখতে হবে। এখান থেকে কেউ বলছেন যে দেখুন অনেক সময় অনেক কিছু জিনিসগুলো ঘটতে থাকে, যেমন সেই ঘটনাগুলোর মধ্যে কিছু থাকে হচ্ছে যে কিছু সময় আমাদের কি হয় না, মার্কেট বা কিছু নিউজ চ্যানেল আপনাদের বোঝায় যে আচ্ছা আমাদের এক্সিট নেওয়ার বাকি আছে, ওকে এমনভাবে বোঝাও যাতে এক্সিট নেওয়া মানে ওরা সব মানে বেচতে শুরু করবে, আমরা এখানে কিনতে শুরু করবো, অ্যাকুমুলেট করতে শুরু করবো। এটা একটা ঘটনা ঘটে। আবার তাদের যখন বেচার টাইম আসে তারা কি করতে থাকে, এখান থেকে মার্কেট উপরে যাবে, এখান থেকে মার্কেট উপরে যাবে বলতে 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 থাকে এবং সেখান থেকে মার্কেট পড়তে থাকে। এই ঘটনাগুলোকে নিয়ে আমি অনেকবার আলোচনা করেছি। দেখবেন আমি একবার আলোচনা করেছিলাম ঠিক বাজেট বলছি, ভোটের আগে, ওই টাইমে যারা আমাকে দেখেছেন, আমি একটা কথা পার্টিকুলারভাবে বলেছিলাম, যেখানে মোদিজি অমিত শাহজিকে বলতে হয় যে আমাদের মার্কেট হাই আছে, এই ধরনের শেয়ারগুলো পাবলিক সেক্টরের শেয়ার খুব ভালো পজিশনে যাবে, সেখানে জানবেন কিছু না কিছু ব্যাপার আছে। ওকে, সেই জায়গাতে কিছু না কিছু ব্যাপার আছে এবং মার্কেট সেখান থেকে কিছুটা পরিমাণ বেশ কিছুটা কারেক্ট করেছিল। আশা করছি আপনাদের মনে আছে। তো এই ধরনের ঘটনাগুলোকে আমরা পার্টিকুলারভাবে দেখতে পারি এবং এই চ্যানেলেই আমাদের একটা ভিডিও বানানো আছে যে শেয়ার মার্কেটের কালো সত্য নিয়ে, সেখানে গিয়ে দেখলে জানতে পারবেন যে মার্কেটের অনেক কালো সত্য আছে যেইগুলোকে আমরা মার্কেটে ঢোকার সময় কেউ জানিই না। এবং আপনি শুধুমাত্র যদি technical নিয়ে পড়ে থাকেন, technical কোথায় কাজ করে, অপশন ট্রেডিংয়ে কাজ করে, মানে আপনার অ্যাক্টিভ ইনকামের জন্য কাজ করে। technical ছাড়াও জিওপলিটিক্যালি কি ঘটছে, ওয়ার্ল্ড মার্কেটে কি ঘটছে, এই জাপানে ভোট আছে তো সেখানে কিভাবে তার এফেক্ট পড়বে, ট্রাম্প সাহেব কি বললেন, কিভাবে মার্কেটকে চালানোর কথা ভাবা হচ্ছে, ওকে, গ্লোবাল ক্রাইসিস কি কি আসতে পারে, এই ধরনের ইস্যুগুলো কিন্তু দেখা যেতে পারে। এক্ষুনি কি সমস্ত বাই করা যাবে? অনেকেই আমাকে বলছেন যে স্যার এই মুহূর্তে বাই। আমি বারবার এখনও একই জায়গাতেই অনড় আছি। এই মুহূর্তে 100 টাকা থাকলে 20 থেকে 30 টাকা বা 50 টাকা অবধি ম্যাক্সিমাম বাই করা যেতে পারে। 100 টাকা বাই করার জায়গা এখানে আসেইনি। ওকে, সেই জায়গাটা আমি মনে করছি না যে এখানে 100 টাকা বাই করার জায়গা। এখানে 20 থেকে 30 টাকা অবধি আপনি বাই করে দেখতে পারেন, এইটাই হতে পারে। এর বেশি আমি অন্তত পক্ষে কিছু মনে করছি না। এটা গেল আমার ব্যাপার। আচ্ছা, সেকেন্ড কথাতে আসি যে মার্কেট কি কি হতে চলেছে এবং আজকে ট্রেড আপনার কিভাবে করলাম। আমরা যদি দেখি মার্কেটের ক্ষেত্রে এই জায়গাটা আমরা আলোচনা করেছি, তাহলে এই জায়গাটাকে সে যদি হোল্ড করে তাহলে আমাদের যেই লেভেলটাকে যেতে হবে, আবারও বলছি 23,222-এর লেভেল অবধি আমরা দেখতে পারি। এবং এই 222 লেভেলের উপরে যদি সাস্টেন করে তখন আমরা ভাবতে পারি আচ্ছা এবার মার্কেট কিছুটা হলেও, বিশেষ করে দেখবেন এই যে এই জোনটাকে এই যদি ব্রেক করে তখন ভাববো আচ্ছা এখানে কিছুটা কিছু হলেও এবার পজিটিভ কিছু ভাব এসেছে মার্কেটের, তার আগে আমরা ভাবতে পারবো না। ওকে, এই বিষয়টাকে আপনাদের খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। যদি না খেয়াল রাখেন সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কিছু হবে না। আচ্ছা, যেমন আমরা যদি দেখুন, আমি জাস্ট দেখাচ্ছি এই স্ক্রিনারে যা যা আসছে, যেমন বুলিশ এনগালফিং কিছু স্ক্রিনার্সে আসছে, এই ধরনের শেয়ারগুলোকে দেখা যেতে পারে। আমি নাম না নিয়ে আপনাদের জাস্ট ওঠাচ্ছি, এটা আমি করছি না, এটা আমাকে জাস্ট যেটা দেখাচ্ছে স্ক্রিনারে, তো সেই ধরনের শেয়ারগুলি আমি আপনাদের এখানে দেখাচ্ছি। যেমন ধরুন SBI life insurance দেখাচ্ছে আমাকে। ওকে, আমি জাস্ট আপনাদের জন্য বড় করে দিলাম যাতে নামগুলো পড়তে পারেন, এবং এইগুলো প্রত্যেকটাই আমাকে জাস্ট দেখাচ্ছে। এই শেয়ারগুলোকে নিয়ে একটু দেখা যেতে পারে, এবং দেখা যেতে পারে বলতে কি, সেটা হচ্ছে আপনাদের মানে এইভাবে দেখা যেতে পারে না, এইগুলোকে দেখা যেতে পারে হচ্ছে আপনাকে চার্ট খুলতে হবে, এই প্রত্যেকটা এইভাবে চার্টটা খুলতে হবে, খুলে একটু কষ্ট করতে হবে। এই মুহূর্তে কষ্ট করার দিন এসেছে, কারণ আপনারা যদি ভাবেন যে এই মুহূর্তেও কষ্ট করব না তাহলে তো একটু চাপ আছে। এবং আমি আমার সুইং ট্রেডিংয়ের কোর্সে ডিটেলসে শিখিয়ে রেখেছি একটা স্টককে কীভাবে দেখতে হয়, কি কি জিনিস দেখতে হয়, কিভাবে বুঝতে হয়, তো সেইগুলো আগে বুঝে নিন একটু। তো আগে যেমন খুব ইজিলি ব্যাপারগুলো আসছিল সেই রকম ইজিলি পাবেন না, কিন্তু কিছু শেয়ার আমি হয়তো বলার চেষ্টা করব বা মাঝে দেখানোর চেষ্টা করব। কিন্তু যতই হোক আবারও বলছি, investment করার আগে আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে তবেই কেনাবেচা করবেন, কারণ আমি সেবি রেজিস্টার নই, তো সেক্ষেত্রে এই ব্যাপারটা জেনে নেবেন। আচ্ছা, সেকেন্ড কথা হচ্ছে যে আমাদের মার্কেট এই মুহূর্তে তাহলে banknifty nifty কী করতে পারে দেখালাম। ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে যদি দেখি, banknifty আমাদের যেই লেভেলটা দেখাচ্ছে সেটা হচ্ছে ব্যাঙ্ক nifty ও দেখুন একইভাবে আটকে পড়ে আছে। আরও একটা গ্লোবালি নিউজ আছে, সেটা হচ্ছে একটি ব্যাংক সে কিন্তু বেশ কিছু টাকা লস খেয়েছে। তো আপনাদের কমেন্ট করে জানান, আমরাও জানতে চাই যে আপনারা কতটা নিউজকে ফলো করছেন। তো সেই ব্যাংকের খবর দেখতে পাবেন এবং এখানে দেখুন এই রেঞ্জটার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। তো এই রেঞ্জটাকে যদি ব্রেক করতে পারে তাহলে একটা ভালো আপসাইডে লেভেল যেতে পারে। ওকে, তো কালকের দিনের মার্কেট কি হতে পারে না হতে পারে সেটা নিয়ে আমরা অবশ্যই কথা বলবো। আমি জাস্ট আপনাদের আজকে এই লেভেল নিয়েছে মানে 5 মিনিটের ক্যান্ডেল দেখানোর জন্য জাস্ট আসিনি, জাস্ট এসেছি কিছু বেসিক এবং investment পারপাসে কি কি জিনিস দেখা যেতে পারে সেইটা বোঝানোর জন্য। সেন্সেক্সও দেখুন এখানে কিন্তু সুন্দর একটা আমরা যদি দেখি তো ডব্লু টাইপের প্যাটার্নের ফরমেশন তৈরি করছে। যদি ওঠে তবে ফরমেশন হবে, নইলে হবে না। এখন তাকে উঠতে হবে। এখন ব্যাপার হচ্ছে সেটা উঠতে পারবে কি পারবে না। আর যদি দেখি এইটা থেকে ডাউনফল আসতে শুরু করে তো একটা ট্রিমেন্ডাস লেভেলের ডাউনফল আসতে পারে। ওকে, তবে এখান থেকে ওঠাটা একটা পুলব্যাক নেওয়াটা খুব স্বাভাবিক বলে মনে হচ্ছে আমার। যদিও রেগুলার ভাবছি যে যাবে যাবে যাবে, সেক্ষেত্রে যাচ্ছে না। আচ্ছা, nifty মিড ক্যাপকে যদি দেখি, nifty মিড ক্যাপ বেশ কিছুটা পুলব্যাক করেছিল, করে আবারও পড়েছে। এবং দেখবেন nifty মিড ক্যাপের ক্ষেত্রে আমি একটি লাইভে বলেছিলাম যে এই যে এই জোনটাতে আমার মনে আছে, আমার খুব সম্ভবত ঠিক এই রকম জোনে বা কোথাও এই রকম জোনে, আমার ঠিক মনে নেই, ডিসেম্বর বা জানুয়ারিতে কোনো একটা আমি লাইভে বলেছিলাম যে এই যে এম প্যাটার্ন তৈরি করছে, এই এম প্যাটার্নের কিন্তু ডাউনফল আসতে পারে। এবং এম প্যাটার্নের ডাউনফল অবধি আমি এইটাকে জাজমেন্ট করেছিলাম এবং এখানে অবধি এসেও ছিল, এখানে এসে পুলব্যাক নিয়ে উঠলো এবং আবার সেটা এখানেই যাচ্ছে। তো এই প্যাটার্নগুলো ভীষণভাবে ফলো করতে হয় এবং ফলো করে। কখনো কখনো অবশ্যই 5 মিনিটের ক্যান্ডেল দেখলে কখনো কখনো ট্র্যাপও হবে না। এই ট্র্যাপ ট্রেডিং নিয়ে একটা বিশাল বড় ইস্যু আছে যে কোথায় ট্র্যাপ ট্রেডিং দেখতে হয়, কিভাবে দেখতে হয়, ট্র্যাপ ট্রেডিং কিভাবে কাজ করে, এই ব্যাপারগুলো কিন্তু একটা বেশ ইন্টারেস্টিং ব্যাপার যেটা নিয়ে আপনারা দেখতে পারেন। এবং আমাদের একটা অপশন ট্রেডিং যারা করতে পারবেন না তারা আমাদের স্ট্র্যাটেজি নিতে পারেন, যারা আমাদের লাইভ ট্রেডিংয়ে জয়েন করতে পারবেন না তারা আমাদের স্ট্র্যাটেজি নিতে পারেন। নিচে দেওয়া আছে লিঙ্ক, লিঙ্কে গিয়ে আপনারা ক্লিক করে বাই করতে পারেন। সুইং ট্রেডিংয়েরও দেওয়া আছে, সুইং ট্রেডিংয়ের 50% অফার চলছে, ফ্ল্যাট 50-50, মানে 50-50 এই কুপন কোডটা দেবেন, 50-50, কোনো স্পেস না দিয়ে দিলে আপনারা ফ্ল্যাট 50% অফ পেয়ে যাবেন। তো যাই হোক, ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। আর তার সাথে সাথে যদি কেউ আমাদের ক্লাসে জয়েন করতে চান, কালকে আমাদের ক্লাস থাকছে সন্ধ্যে 7টা থেকে 9টা অপশন ট্রেডিংয়ের জন্য। তো যারা জয়েন করতে চান আমাদের পার মান্থ 5000 টাকা করে নেওয়া হয়। যদি আপনি চান এই নাম্বারে যোগাযোগ করে বা হোয়াটসঅ্যাপ করে আপনারা আমাদের ক্লাসে জয়েন করতে পারেন। তো যাই হোক, চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.